বন্ধুরা, ভারতীয় দলের সঙ্গে বাজেভাবে টেস্ট ম্যাচ হারার পর রেগে গেলেন সাকিব আল হাসান। বাংলাদেশের হার ও ভারতীয় দলের অসাধারণ জয়ে এমন কিছু বলল শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। ক্যাপ্টেন রোহিত শর্মা ও প্রাক্তন ক্যাপ্টেন বিরাট কোহলিকে তারিফ করে সাকিব আল হাসান। তিনি তার বায়ানে যা বলেছে শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। সাকিব আল হাসান ভারতীয় দল ও রোহিত শর্মা বিরাট কোহলিকে নিয়ে কি বলেছে সেই মাথা খারাপ করা বায়ানের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয়, রবীন্দ্র জাদেজা ও সাকিব আল হাসানের মধ্যে সব থেকে টেস্টের সেরা অলরাউন্ডারকে নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। বৃষ্টির কারণে প্রায় 2.5 দিন খেলা বন্ধ ছিল কানপুরে, তাই অনেকেই ভেবে নিয়েছিল হয়তো ড্র হতে যাচ্ছে এই ম্যাচ। কিন্তু শেষের দুদিনে রোহিত শর্মার দল যা করে দেখিয়েছে তা ইংল্যান্ডকে হার মানিয়েছে। 2 দিনের নাটকীয়তায় বাংলাদেশকে বড় ব্যবধানে হারিয়েছে ভারত। কানপুরে টানা দুদিন বৃষ্টি শেষে খেলা মাঠে গড়ালে চতুর্থ দিনে 233 রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। জবাব দিতে নেমে টি-20 খেলা শুরু করেছিল ভারতীয় দল। 35 ওভারে 9টি উইকেটে ব্যাট করে 285 রান তুলে ইনিংস ঘোষণা করেছিল ভারত। এতে 52 রানে লিড পায় তারা। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে 146 রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। এতে 95 রানে মামুলি লক্ষ্য পায় ভারত। জবাব দিতে নেমে এক সেশনে 7 উইকেট হাতে থাকতে জয় তুলে নেয় ভারত। এতে 2-0 ব্যবধানে সিরিজ ঘরে তুলে নিয়েছে রোহিত শর্মা ও বিরাট কোহলিরা। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরু ভালো হয়নি ভারতের। 7 বলে 8 রান করে সাজঘরে ফেরেন অধিনায়ক রোহিত শর্মা। এরপর 10 বলে 6 রান করে মিরাজের দ্বিতীয় শিকার হন শুভমান গিল। তবে জসওয়ালকে সঙ্গে নিয়ে দলের হাল ধরেন বিরাট কোহলি। শেষ পর্যন্ত 45 বলে 51 রান করেন জসওয়াল। বিরাট কোহলির অপরাজিত 29 রানে ভর করে এক সেশনে 7 উইকেট হাতে থাকতেই জয় তুলে নেয় ভারত। বন্ধুরা, এই ম্যাচ হারার পর বাংলাদেশ দলের সকল খেলোয়াড় ও সাকিব আল হাসান অনেক বেশি ভেঙে পড়েছে। তারপর তিনি ভারতীয় দলকে নিয়ে এমন কিছু বলল শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। তিনি তার বায়ানে বলেছেন, ভারতীয় দলকে হারানোর জন্য আমরা অনেক পরিশ্রম করেছিলাম। ভারতের সঙ্গে টেস্ট ম্যাচ খেলার আগে পাকিস্তানকে 2-0-তে সিরিজ হারিয়ে এসেছি। এরই জন্য আমরা মনে করেছিলাম ভারতকে হয়তো হারানো সম্ভব তাদের ঘরের মাঠে, কিন্তু এমনটা আর সম্ভব হলো না ক্যাপ্টেন রোহিত শর্মার নেতৃত্বে। ভারতীয় দল টেস্ট নয়, টি-20 ম্যাচ খেলেছে তারা। তাদের এই অসাধারণ পারফরমেন্সের জন্য আমি সকল খেলোয়াড়কে আমার মন থেকে অভিনন্দন জানাই। আমাদের দলের ব্যাটার ও বলাররা খুব পরিশ্রম করেছিল এই ম্যাচ জেতার জন্য, কিন্তু আমাদের কপালে নেই বলে আমরা জিততে পারলাম না। ভারতীয় দলের সঙ্গে আমরা ফাইট করেছি, এমনটা নয় তারা আমাদেরকে সহজে হারিয়ে দিয়েছে। ভারতীয় দলের সঙ্গে আগামী সিরিজে যদি দেখা হয় তাহলে অবশ্যই তাদেরকে হারানোর জন্য আমরা ঠিকঠাক পরিকল্পনা করে আসব। তো বন্ধুরা, সাকিব আল হাসানের বায়ান আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।